দু হাজার পঁচিশ সালে বেশ কিছু ঘটনা কিন্তু ঘটে গেছে, যে ঘটনাগুলো একটু আগে ঘটে গেছে অনেকেই কিন্তু ভুলে গেছেন, কিন্তু আমি কিন্তু ভুলে যাইনি। ঠিক তেমনই একটি ঘটনা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যোগদান এবং ভাষণ প্রদান। তো সেই সংক্রান্ত যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য আজকে আমি আপনার সাথে শেয়ার করব। অবশ্যই তথ্যগুলো সাজেশনকৃত তথ্য এবং যেগুলো কম্পিটিটিভ এক্সামগুলোতে ফ্রিকোয়েন্টলি আসার সম্ভাবনা রয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি বাংলায় ভাষণ প্রদান করেন। তো এই তথ্যটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে বেসিক্যালি যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো উনআশিতম অধিবেশন। যেমন দু হাজার একুশ সালে জাতিসংঘের ছিয়াত্তরতম অধিবেশনে বক্তব্য রেখেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তিনি রোহিঙ্গা সংকট নিরসনের জন্য চার দফা প্রস্তাব কিন্তু উত্থাপন করেছিলেন। হুবহু এই প্রশ্নটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসছিল। জাতিসংঘের যে অধিবেশনটা থাকে সেখানে যিনি পার্টিসিপেট করতেছে বাংলাদেশের পক্ষ হয়ে রাষ্ট্রপ্রধান হিসেবে, অবশ্যই এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসবে। জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূস কত মিনিট ভাষণ প্রদান করেছিলেন? আটত্রিশ মিনিট ভাষণ প্রদান করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ভাষণ দেন কবে? সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অবশ্যই কিন্তু বাংলায় ভাষণ দেন। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাতিসংঘের সদর দপ্তরের কোন হলে তিনি ভাষণ দেন? জেনারেল অ্যাসেম্বলি হল, যে হলে বিভিন্ন দেশের যারা প্রতিনিধি থাকে তারা কিন্তু বক্তব্য রাখেন। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? উনআশিতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে, যেটা জাতিসংঘের সদর দপ্তর, এবং অধিকাংশ অধিবেশন কিন্তু এখানে হয়, এটার বাইরেও কিন্তু চাইলে অধিবেশন হতে পারে। কোন দুইটি প্রস্তাব সর্বসম্মতভাবে জাতিসংঘে গৃহীত হয় বলে ডক্টর মোহাম্মদ ইউনূস উল্লেখ করেন? ফ্যাক্ট ফর the future, এই দুইটা প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে কিন্তু তিনি উল্লেখ করেছেন। সেই দুইটা প্রস্তাব হলো, একটা হলো ফ্যাক্ট ফর the future আর একটা হলো ডিক্লিয়ারেশন অন ফিউচার জেনারেশন, মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে ঘোষণা। আমরা যেমন জুলাই ঘোষণাপত্র দেখেছি তেমনই ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘোষণা। আর একটা হলো ফ্যাক্ট ফর the future, মানে ভবিষ্যতের জন্য চুক্তি। বাংলাদেশের গণ অভ্যুত্থানে কত জনের প্রাণহানি ঘটেছে বলে তিনি উল্লেখ করেন? তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘ ভাষণ প্রদান করেছিলেন তখনকার তদন্তের রিপোর্ট অনুযায়ী তিনি আটশো জনের বেশি নিহত হয়েছে বলে জাতিসংঘে তিনি উল্লেখ করেছিলেন। বাংলাদেশের গণ আন্দোলনকে তিনি কি নামে উল্লেখ করেছিলেন? মনসুন গণ অভ্যুত্থান বা মনসুন রেভলিউশন, মনসুন অভ্যুত্থান বা মনসুন রেভলিউশন, মানে যেহেতু এটা বৃষ্টির সময় হয়েছিল সে কারণে তিনি মনসুন রেভলিউশন বা অভ্যুত্থান হিসাবে তিনি বাংলাদেশের এই আন্দোলন বা জুলাই বিপ্লবকে তিনি উল্লেখ করেছিলেন। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের গণ আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের অনুসন্ধানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠায়? জাতিসংঘ পাঠায়, এবং জাতিসংঘের কোন সংস্থা সেটাও আমরা আলোচনা করব। জাতিসংঘের কোন শাখা এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠায়? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন, যেটাকে আমরা আনসার হিসেবে জানি, এই আনসারই কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কিন্তু বাংলাদেশে পাঠায়।
বাংলাদেশের গণ আন্দোলনকালে কি বিষয়ে অনুসন্ধান করেছে জাতিসংঘের মিশন? মানবাধিকার লঙ্ঘন, মানে বাংলাদেশের এই আন্দোলনকালে যে মানবাধিকার লঙ্ঘনগুলো হয়েছে সে বিষয়ে কিন্তু তদন্ত করেছে। দায়িত্ব গ্রহণের কতদিনের মধ্যে বাংলাদেশ গুম প্রতিরোধ কনভেনশনে যোগ দেয়? দুই সপ্তাহের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশ সরকারের দায়িত্ব নেয় তার দুই সপ্তাহের মধ্যে কিন্তু তিনি গুম প্রতিরোধ বিষয়ক কমিশনে যোগদান করেছিলেন। গুম প্রতিরোধ বাংলাদেশ কোন আন্তর্জাতিক কনভেনশনে যোগ দিয়েছে? International Convention for the Protection of All Person from the Enforced Disappearance. Disappearance মানে কিন্তু গুম, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স মানে হলো জোরপূর্বক গুম। বাংলাদেশের জাতিসংঘের কতটি দেশে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেতাল্লিশটি দেশে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘে তিনি বক্তব্য প্রদান করেন তখন কিন্তু এই ইনফরমেশনটা তিনি দিয়েছেন, এই তথ্যটা কিন্তু তিনি বিশ্বের কাছে তুলে ধরেছেন যে বাংলাদেশ বিশ্বের তেতাল্লিশটা দেশে কিন্তু শান্তিরক্ষী পাঠিয়েছে জাতিসংঘের মাধ্যমে। বাংলাদেশ কতটি মিশনে শান্তিরক্ষী পাঠিয়েছে? তেষট্টিটি মিশনে কিন্তু তিনি শান্তিরক্ষী পাঠিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষায় অবদান রাখা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হলো চতুর্থ। শান্তিরক্ষায় এখনো পর্যন্ত কতজন বাংলাদেশে জীবন দিয়েছে? একশো আটষট্টি জন। ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই প্রশ্নটা কিন্তু হুবহু চলে আসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস জলবায়ু পরিবর্তনকে কি হিসাবে উল্লেখ করেছেন? অস্তিত্বের হুমকি। মানে তিনি মনে করেন যদি এই জলবায়ু পরিবর্তন যদি আমরা কমাতে না পারি, এটার জন্য যদি আমরা প্রপার যদি ইনিশিয়েটিভ যদি আমরা না নিই, তাহলে আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। বাংলাদেশের পূর্ব অঞ্চলের কত মানুষ ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে? পঞ্চাশ লাখের বেশি মানুষ। ওই যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে কিন্তু তিনি এই জলবায়ুর যে হুমকি এই জিনিসটা তুলে ধরেছেন এবং এই ইনফরমেশনটাও কিন্তু তিনি জাতিসংঘে উত্থাপন করেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ভবিষ্যতে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কত ডিগ্রির আশঙ্কা করেছেন? তিনি আশঙ্কা করেছেন যে দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ খুবই ক্রুশিয়াল একটা ইস্যু বর্তমান ওয়ার্ল্ডের জন্য। এখান থেকে যেমন বিভিন্ন রিটেন পরীক্ষায় যেমন প্যারাগ্রাফ চলে আসে বা বিভিন্ন ফিল ইন the gap চলে আসে, একই সাথে কিন্তু এমসিকিউ পরীক্ষায়ও প্রশ্ন চলে আসবে। খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রস্তাবিত তিন শূন্যের ধারণাটা কি? তিনি যে তিন শূন্যের ধারণা দিয়েছে সেখানে কোনো দারিদ্রতা থাকবে না, বেকারত্ব থাকবে না এবং কার্বন নিঃসরণ শূন্যের কোটায় চলে আসবে। এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি। তিন শূন্য ধারণায় তরুণদের জন্য কি সুযোগের কথা তিনি বলেছেন? উদ্যোক্তা হওয়ার সুযোগ কিন্তু তিনি বলেছেন। উদ্যোক্তা হওয়ার গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। জলবায়ু পরিবর্তন রোধে কোন অর্থনৈতিক ধারণাকে গুরুত্ব দেওয়া হয়েছে? সামাজিক ব্যবসা। তিনি কিন্তু এই সামাজিক ব্যবসা, সোশ্যাল বিজনেস থিওরির মাধ্যমে কিভাবে জলবায়ু পরিবর্তনকেও মোকাবেলা করা যায় সেই জিনিসটাও তিনি উত্থাপন করেছেন। গাজায় চলমান যুদ্ধ বন্ধে বাংলাদেশ কি আহ্বান করেছে? বাংলাদেশ কিন্তু অবিলম্বে পূর্ণ যুদ্ধবিরতিতে তিনি সমর্থন করেছে। তো প্রত্যেকটা দেশ যেহেতু এই জাতিসংঘের উনআশিতম অধিবেশনে গাজা ইস্যু নিয়ে কথা বলেছে, সেখানে বাংলাদেশও কিন্তু ফিলিস্তিনের পক্ষে স্ট্রং কিন্তু তাদের অবস্থানটা দেখিয়েছে এবং পূর্ণ যুদ্ধবিরতির কথা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে তুলে ধরেছে এবং ফিলিস্তিনের পক্ষে কিন্তু তিনি দৃঢ় অবস্থান জাতিসংঘের এই অধিবেশনে ব্যক্ত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মধ্যপ্রাচ্যের টেকসই শান্তির সমাধান হিসেবে কি প্রস্তাব দিয়েছেন? দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান, two state solution. Two state সলিউশনটা হলো প্যালেস্টাইন এবং ইসরায়েল, এই দুইটা রাষ্ট্র যখন উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ সালে সৃষ্টি হয়, তারপরে কিন্তু ইসরায়েলকে ইউরোপিয়ান দেশগুলো স্বীকৃতি দিল, প্যালেস্টাইনকে কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়নি। মানে বেশ কিছু দেশ স্বীকৃতি দেয়, যদিও সেটা অনেক পরে ছিয়াশি সাল থেকে শুরু হয়। তো এই যে প্রবলেমটাই, প্রবলেমটার অন্যতম একটা কারণ ওয়ার্ল্ডের বিশেষত ওয়েস্টার্ন বেশ কিছু দেশ এবং মুসলিম দেশগুলো মনে করে, সেটা হলো জাতিসংঘের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া। তো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যদি জাতিসংঘের সদস্য করে নেয় এবং ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড থেকে যদি স্বীকৃতি আসে, ইতিমধ্যে কিন্তু ইউরোপিয়ান দেশগুলো থেকে স্বীকৃতি আসতে শুরু করেছে, তো তাহলে দেখা যায় এই সমস্যাটা সমাধান হবে বলে বাংলাদেশ বিশ্বাস করে। ইউক্রেন যুদ্ধের সমাধানে বাংলাদেশ কি আহ্বান জানিয়েছে? ইউক্রেন যুদ্ধের আহ্বানে বাংলাদেশ কিন্তু সংলাপের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির আহ্বান জানিয়েছে। আর রোহিঙ্গা ইস্যু ও মানবাধিকার, তো ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা ইস্যু ও মানবাধিকার নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন। রোহিঙ্গা ইস্যু এবং মানবাধিকার নিয়েও জাতিসংঘে তিনি কথা বলেছেন। কত বছর ধরে বাংলাদেশে রোহিঙ্গারা আশ্রয় নিচ্ছে? সাত বছর ধরে, সাত বছর, সেই দু হাজার আঠারো সালে বাংলাদেশে আসছে। এই নিউজটা কিন্তু আমরা যখন দেখেছিলাম খুবই বিভৎস একটা নিউজ ছিল, যখন রাখাইন থেকে নির্যাতিত হয়ে বাংলাদেশে দলে দলে প্রবেশ করতেছিল। আর আজকে দু হাজার পঁচিশ সাল, বাংলাদেশে কতজন রোহিঙ্গা আশ্রয় নিয়েছে? বাংলাদেশে বারো লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। তো এই রোহিঙ্গা আশ্রয় নিয়েও কিন্তু বাংলাদেশের বাণিজ্যের শেষ নাই। স্থানীয় যারা নেতারা আছে তারা কিন্তু রোহিঙ্গার এই সদস্যদের বা ব্যক্তিদের বিভিন্ন অপকর্মে যেমন ব্যবহার করতেছে, একই সাথে কিন্তু এদের দিয়ে বিভিন্ন উপার্জনের পথও তৈরি করেছে। রোহিঙ্গা সংকট কোন জেলার অভ্যন্তরীণ সমস্যা থেকে সৃষ্ট? কোন জেলা জেলা না দেশের? মায়ানমার থেকে। রোহিঙ্গা প্রত্যাবাসনের কোন সংস্থার প্রচেষ্টা প্রশংসিত হয়েছে? জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাসমূহ। রোহিঙ্গা গণহত্যা সংক্রান্ত বিচার কোন আদালতে চলছে? আন্তর্জাতিক বিচার আদালত I C J, International Court of Justice, International Court of Justice. আন্তর্জাতিক অপরাধ আদালত I C C, International Criminal Court, International Criminal Court. এই দুইটা আদালতে কিন্তু এই সংক্রান্ত বিচার কার্যক্রম চলমান রয়েছে। টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি কখন প্রণীত হয়? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার বক্তব্য এসডিজি নিয়েও তিনি কথা বলেছেন, যেহেতু এটা most important and crucial for Bangladesh.
এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, আর অভিষ্টর ইংরেজি অন্য একটা অর্থ কিন্তু গোল, প্রায় এক দশক পূর্বে মানে পনেরো সালে এটা শুরু হয়। আর যেটা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল যেটা ছিল, তো ওটা কিন্তু দু হাজার পনেরো সালে শেষ হয়, এক সালে শুরু হয়েছিল। এসডিজি অর্জনে এখন পর্যন্ত কত শতাংশ লক্ষ্য পূরণ হয়েছে? এসডিজির যে লক্ষ্যগুলো আছে একশো শতাংশের মধ্যে এখনো পর্যন্ত মাত্র পনেরো শতাংশেরও কম পূরণ হয়েছে, মানে খুব একটা বেশি ফ্রুটফুল কিন্তু হয়নি বলা যায়। উন্নয়নশীল দেশগুলো বছরে কত টাকার ঘাটতি মোকাবেলা করছে এসডিজি অর্থায়নে? এসডিজির অর্থায়নে মানে এসডিজি পূরণ করার জন্য একটা উন্নয়নশীল দেশ মানে বাংলাদেশের মতো দেশগুলো প্রতি বছর দুই দশমিক পাঁচ থেকে চার ট্রিলিয়ন মার্কিন ডলার ঘাটতি মোকাবেলা করতেছে। তো এই তথ্যটাও ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্য কিন্তু তিনি তুলে ধরেছেন। চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনটি কোন বিষয়ে নিয়ে হবে? চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনটা উন্নয়নের জন্য অর্থায়ন। চতুর্থ আন্তর্জাতিক সম্মেলনটা কিসের জন্য হবে? যেমন আমরা বিভিন্ন নারী সম্মেলন দেখেছি, এখান থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি কোশ্চেন চলে আসে যে নারী সম্মেলনগুলো হচ্ছে প্রথম নারী সম্মেলন, দ্বিতীয় নারী সম্মেলন, চতুর্থ বেইজিং, কোপেনহেগেন, বিভিন্ন রকম নারী সম্মেলন থেকে কিন্তু কোশ্চেন চলে আসে। উন্নয়নের জন্য অর্থায়ন, financing for development, financing for development. কর ফাঁকি রোধে কোন আন্তর্জাতিক চুক্তি প্রস্তাব করা হয়েছে? ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা একদম থ্রি স্টার দিয়ে রাখলাম। যদিও অনেক প্রশ্ন কিন্তু থ্রি স্টার পাওয়ার যোগ্য ছিল, আমি ওইগুলোকে স্টার দেয়নি, বাট আমি কিন্তু হাইলাইট করেছি, ওগুলা কিন্তু থ্রি স্টার পাওয়ার যোগ্য। কর ফাঁকি রোধে কোন আন্তর্জাতিক চুক্তি প্রস্তাব করা হয়েছে? International tax convention. কোন সমস্যাকে বন্ধ করা অত্যাবশ্যক বলা হয়েছে উন্নয়ন অর্থায়নে? অবৈধ অর্থ পাচার। বলছে একটা দেশের উন্নয়নের জন্য, মানে এই যে আন্তর্জাতিক সম্মেলনটা হচ্ছে যেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে তুলে ধরেছে, তো এই জন্য অবৈধ অর্থ পাচার বন্ধটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে তিনি কিন্তু উল্লেখ করেছেন। বর্তমান কতজন প্রবাসী বাংলাদেশি বিদেশে অবস্থান করছেন? প্রায় দেড় কোটি, হিউজ মেম্বার, হিউজ। বাংলাদেশের অর্থনীতির অন্যতম একটা চালিকা শক্তি কিন্তু প্রবাসী থেকে যে রেমিটেন্সগুলো আমাদের দেশে আসে। নিরাপদ ও নিয়মিত অভিবাসন নিশ্চিতে কোন চুক্তি উল্লেখ করা হয়েছে? Global compact on migration, global compact on migration, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে উল্লেখ করেছেন। প্রতি বছর বাংলাদেশের শ্রম বাজারে কত তরুণ যুক্ত হচ্ছে? প্রতি বছর বাংলাদেশের শ্রম বাজারে পঁচিশ লাখ তরুণ যুক্ত হচ্ছে। বাংলাদেশের জনশক্তি কত শতাংশ তরুণ? বাংলাদেশের জনশক্তির দুই তৃতীয়াংশ, মানে তিন ভাগের দুই ভাগই তরুণ। তো আমাদের এখানে তো আবার গড় আয়ু কম তুলনামূলকভাবে, আমাদের ওই যে ট্রেনের যে বেয়ারিং থেকে, সরি মেট্রো রেলের বেয়ারিংয়ে মারা যায়, তারপর ঘরের মধ্যে বসলে ছাদ ভেঙে পড়ে, তো এই কারণে আর কি সবাই তরুণই থেকে যায়, বৃদ্ধ পর্যন্ত আর কেউ যেতে পারে না অধিকাংশই। বাংলাদেশ কোন প্রযুক্তিগত বিষয়ের উপর বিশেষ জোর দিচ্ছে?
তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে বলেছেন, বাংলাদেশ বর্তমানে শিক্ষা ও প্রযুক্তিগত দক্ষতা অর্জনে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। নতুন কোন নতুন প্রযুক্তি বিষয়ে বাংলাদেশ বিশেষ আগ্রহী? কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে। কোন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তাকে সম্ভাব্য বিপজ্জনক বলা হয়েছে? Autonomous intelligence. Autonomous intelligence কেন উদ্বেগজনক বলে উল্লেখ করা হয়েছে? এটি মানুষের অস্তিত্বকে বিপন্ন করতে পারে। ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, একদম থ্রি স্টার না দিয়েই পারলাম না, থ্রি স্টার দিতে গেলে টাইম কনজিউম করে, that's why আমি কিন্তু থ্রি স্টারগুলো এভাবে উল্লেখ করি না, বাট হাইলাইট করে বলে দিই। বাট এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তাকে সম্ভাব্য বিপজ্জনক হিসেবে ধরা হয়েছে? এই প্রশ্নটা যদি কম্পিটিটিভ এক্সামে চলে আসে আর আপনি যদি ভুল করেন তাহলে আপনাকে ওই কম্পিটিটিভ এক্সামে ভালো করতে হবে না। আমি কিন্তু বলেই দিলাম এটা চলে আসতে পারে, autonomous intelligence, autonomous intelligence. Okay, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কোন বিষয়ে বাংলাদেশ নেতৃত্ব দিচ্ছে? বৈশ্বিক মহামারী চুক্তি, গ্লোবাল প্যান্ডেমিক ট্রিটি। বাংলাদেশ কোন অধিকার থেকে ভ্যাকসিনকে মুক্ত ঘোষণার পক্ষে? মেধাসত্ত্ব অধিকার, মানে মেধাসত্ত্ব অধিকার থেকে বাংলাদেশ কি করছে? ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস থেকে ভ্যাকসিনকে মুক্ত করার ঘোষণার পক্ষে। অসংক্রামক রোগ মোকাবেলায় কোন দিকগুলো গুরুত্বপূর্ণ বলা হয়েছে? একটা হলো অর্থায়ন, প্রযুক্তি স্থানান্তর এবং গবেষণা। এই সবগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে কিন্তু তিনি এই বিষয়গুলো তুলে ধরেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশাল আঠারো মিনিটের একটা বক্তব্য, এটা বিশাল বড় একটা বক্তব্য। এই বক্তব্যে তিনি কোন কোন বিষয়গুলো হাইলাইট করেছে, বিশ্বের কাছে, ওয়ার্ল্ডের কাছে কোন কোন বিষয় তিনি প্রেজেন্ট করেছে, এই সংক্রান্ত বিষয় থেকে মাস্ট কোশ্চেন আসবে। সো এ টু জেড আমি সবকিছু আপনাকে দিচ্ছি, তবে এ টু জেড না, প্রকৃতপক্ষে সবকিছু দিচ্ছি, বাট সাজেশন করে দিচ্ছি। গড়পতন যা আসতেছে তাই দিচ্ছি না, বরং যেটা আপনার জন্য ইম্পর্টেন্ট সেটাই আমি আপনাকে দিচ্ছি। অযথা পড়ে টাইম কনজিউম করার কোনো দরকার নাই। ক্ষুদ্র ঋণ বিষয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের রেজুলেশন কবে গৃহীত হয়? উনিশশো নিরানব্বই সালে প্রথম জাতিসংঘের সাধারণ পরিষদে ক্ষুদ্র ঋণ বিষয়ে রেজুলেশন গৃহীত হয়। জাতিসংঘের কোন সালকে ইয়ার অফ মাইক্রো ক্রেডিট ঘোষণা করা হয়? জাতিসংঘের কোন সালকে? দু হাজার পাঁচ সালকে। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস মাইক্রো ক্রেডিটের জনক, সো এই সংক্রান্ত বিষয়ে আপনাকে জানতে হবে। ফ্রেন্ডস অফ মাইক্রো ক্রেডিট সংগঠনটি কার উদ্যোগে? বাংলাদেশের উদ্যোগে গড়ে উঠেছে, মোস্ট ইম্পর্টেন্ট। এই কথাগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে বলেছেন, সো এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। কালচার অফ পিস সংক্রান্ত জাতিসংঘ রেজুলেশন কোন সাল থেকে গৃহীত হয়ে আসছে? দু হাজার এক সাল থেকে, মোস্ট ইম্পর্টেন্ট। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাইক্রো ক্রেডিট নিয়ে তার যে ভূমিকা সে বিষয়েও কিন্তু তিনি জাতিসংঘে উল্লেখ করেছেন। নারী শান্তি এবং নিরাপত্তা বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন নম্বর কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন নম্বর হলো তেরোশো পনেরো। গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তেরোশো পঁচিশ, পনেরো না তেরোশো পঁচিশ, রেজুলেশন তেরোশো পঁচিশ কোন বিষয়ে গৃহীত? খুব গুরুত্বপূর্ণ। Women peace and security, women peace and security resolution তেরোশো পঁচিশ। প্রফেসর ইউনূসের সঙ্গে কতজন রাজনীতিক সফররত ছিলেন? ছয় জন রাজনীতিক যার মধ্যে আমরা দেখেছি মির্জা ফখরুল ছিল, জামায়াত ইসলামের ডক্টর তাহের ছিল এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরে ছিল। তো এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই গুরুত্বপূর্ণ তথ্যের সাজেশন। তো আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এমন অসাম অসাম তথ্যের সাজেশন করে করে কিন্তু আমরা ক্লাসগুলো নিচ্ছি, আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো যদি এখনও কোর্সে ভর্তি না হয়ে থাকেন, ভেরি ফাস্ট কোর্সের ভর্তি কনফার্ম করেন, কারণ আমার ইতিমধ্যেই ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, ক্লাস চলতেছে। সো ক্লাসগুলো মিস করা ঠিক হবে না। আর আমাদের এ ধরনের ক্লাসগুলো, গাইডলাইনগুলো পেতে হলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর আপনার যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।